পুরনো নূতন কোনো সংগঠন অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের পাশে নেই বলে অভিযোগ। শনিবার এসব সংগঠনের ভূমিকা নিয়ে ক্ষোভ জানান শুধুমাত্র অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের নিয়ে গঠিত নূতন সংগঠন। এদিন আগরতলায় সাংবাদিক সম্মেলন করে এই সংগঠনের সভানেত্রী সহ অন্যান্যরা। সভানেত্রী এদিন অভিযোগ করেন, কোনো সংগঠনকে নাকি কোনো সাহায্য পান না, নিজেদের সমস্যা নিয়ে দপ্তরে নিজেরাই যেতে হয়, তাই নিজেরা মিলে অল ত্রিপুরা অঙ্গনওয়াড়ি হেল্পার ও ওয়ার্কার ইউনিয়ন গড়ে তুলেছেন। তাদের অভিযোগ করেন, বিভিন্ন আগের সংগঠন থেকে সরে আসায় নূতনভাবে সংগঠন করার ক্ষেত্রে বাধা সৃষ্টি করা হচ্ছে, ভয়ভীতি দেখানোর চেষ্টা করা হচ্ছে। আর অভিযোগ, তাদের কাছ থেকে বছরে সদস্য পদের টাকার বাইরেও বিভিন্ন সময়ে চাঁদা নেওয়া হয়। নতুন সংগঠনের সভানেত্রী জানান, এখন থেকে নিজেদের সমস্যা তারা নিজেরাই সরকারের গোচরে নেবেন।
হ্যাঁ, আমরা অঙ্গনবাড়িটা শুধু মিললা, আমরা শুধু পাঁচতলা সংগঠন থাকবো, আমরা একটা ইউনিট নিয়ে এখন কাজ করবো, পাশাপাশি অন্য অন্য ইউনিট আমরা করে তারা আমরা নিয়ে কাজ করবো, কিন্তু অন্য অন্য ইউনিটের মধ্যে শুধু মহিলা ইউনিটে থাকবো। এর মধ্যে আমরা দেখে আমরা মহিলা, আমরা শ্রমিক, আমি নিজে খুদ শ্রমিক, তাহলে আমরা কি শ্রমিকরা নিজেরা সংগঠন করতে পারি না? আমরা অন্য মানে সাহায্য নিতে লাগবো? তারা যেহেতু আমরা কোনো সহযোগিতা করে না, তার পাশে আমরা কে লেখা থাকবো? এ লেগে তারা আমরা কে লেগে তারা মানে কাছ থেকে সরে পড়ছি, তারা তো তারা প্রফিটটা কমে যাবো, আমরা যদি সরে পড়ি, এ লেগে তারা আমরা সংগঠন করতে বাধা সৃষ্টি করতেছে।